হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মোটরের যখন আমাদের কাভারের অথবা আমাদের কানেক্টর এবং কানেক্টর কাভার এগুলো যখন আমাদের নাট ভেঙে যায়, অর্থাৎ প্যাচটি আমাদের ভেঙে এরকমভাবে ভিতরে থেকে যায়, তো আমরা কিভাবে এই মোটরটির কানেক্টর ফিটিং করব এবং কাভার ফিটিং করব, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের এই মোটরটির যে কানেক্টরের প্যাচ দুইটি ছিল, একটি প্যাচ তো ঠিক ছিল এবং দুই নম্বর প্যাচটি আমাদের এইখানে কিন্তু ভেঙে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের এইখান থেকে একটি কানেক্টরের প্যাচ ঠিক আছে এবং এইখান থেকে আমরা যে কাভারটি আছে, কানেক্টর কাভারটি উপরের এই কাভারটির একটি প্যাচ ভেঙে গিয়েছিল। তো আমরা কিন্তু এই ফুটোটি আমরা ড্রিল মেশিন দিয়ে করে রেখেছি। তো আপনারা চাইলেও এভাবে ফুটো করে কিন্তু কাজ করতে পারবেন। তো কিভাবে এই ফুটোতে আমরা স্ক্রু লাগাবো, কানেক্টর ফিটিং করব, আপনাদেরকে এখন বলে দিব। আপনারা এইভাবে অনেক সুন্দর করে কানেক্টর এবং কানেক্টর কাভার এবং আমাদের যে পেছনের কাভারটি আছে, কুলিং কাভারটি, এরকম কাভারটি যে আছে, এই কাভারটি এই কাভারটি কিন্তু আমরা ফিটিং করতে পারবো। তো এখন দেখাবো আমরা এটা এইখানটায় আমরা কিভাবে স্ক্রু ফিটিং করব। তো বন্ধুরা, আপনারা এখানে এখানে কিভাবে স্ক্রু লাগাবেন, তো আপনারা এই কাজগুলো কখনো মোটরের যে বডি আছে বডির নাটে করবেন না, কারণ বডির নাট যখন আমরা মোটরের ফিটিং করি তখন আমার অনেক টাইট দেওয়ার প্রয়োজন হয়, যার কারণে আমাদের ওইখানে এইরকম কাজ চলবে না, কারণ এইখানে আমাদের ওরকম কোনো প্রেশার থাকে না, যার কারণে আমরা এইভাবে কাজগুলো করতে পারি। এবং এই কাজটা যদি আমরা লেতে নিয়ে যে গিয়ে করি অনেক সময়ের প্রয়োজন হয়, আর অনেক সময় আমাদের আশপাশে কোনো ল্যাথ মেশিন থাকে না। আপনারা চাইলে এখানে কিন্তু ঠেট বানিয়ে নিতে পারেন ড্রিল মেশিন দিয়ে। আপনাদের যদি বিট না থাকে তো একটি প্লেন বিট দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আমাদের এখানে যে আমরা ফুটোটি করে রেখেছি, এইখান থেকে আমরা এক যে তিন পোলের যে আমাদের কানেক্টারগুলো আছে, যে শুকনা মোটরের যে কানেক্টার, ওই শুকনা সিআরআই, এই মোটরগুলোর কানেক্টার আমরা এখানে ফিটিং করব। আমাদের এখানে আগে দুইটা কানেক্টার ছিল, এইটা কানেক্টার করলে আমাদের এখানে ফুটো করলেও হতো, কিন্তু আমরা এখানে একটা ফুটো দিয়ে কাজ করব। আপনারা চাইলে দুটো ফুটো করে আপনারা ডাবল স্ক্রু দিয়ে আপনারা কাজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমরা এখানে যে ফুটোটি করে রেখেছি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কতটুকু ফুটো করে রেখেছি। দেখেন আমাদের এখান থেকে ধরে দেখি, তো আমাদের ফুটোটি বিশ এমএম, দুই সেন্টিমিটার, অর্থাৎ বিশ এমএম এর একটি ফুটো করে রেখেছি আমরা এখানে। এবং এখানে আমাদের যে ফুটোটি আছে বিশ এমএম ফুটো। তো আমাদের যে এখানে কাজটি করতে হবে, এরকম ওয়ারিংয়ের যে প্লাস্টিকের পিভিসি গুটকাগুলো আছে, এই গুটকা আমরা এগুলো গুটকা বলে থাকি, আপনারা যাই বলেন না কেন। তো এই গুটকাগুলো এখানে দিতে দিয়ে আমরা নাট টাইট করব। আপনারা চাইলে এখানে কিন্তু কাঠ এবং বাঁশের যে কাইমগুলো আছে এগুলো ভালো করে দিয়ে আপনারা স্ক্রু টাইট করতে পারেন। তো আমাদের এই গুটকাটি যে আছে আপনাদেরকে দেখাই কত এমএম। আমাদের গুটকাটি আছে তিরিশ এমএম, অর্থাৎ থ্রি সেন্টিমিটার। তো আমরা এখান থেকে কিছুটা কেটে ফেলবো, কেটে তারপরে আমরা এখানে দেবো, নাহলে পুরোপুরি ভিতরে যাবে না, তো আমাদের কাজটি ভালো হবে না। তো আমরা প্রথমে এই গুটকাটি যে আছে উপরে নিচের সাইডটি অল্প কেটে দেবো। এখানে কেটে দেওয়ার পরে আমরা এখানে দেখব যে টাইট হতেছে কি না। তো আমরা আরও কিছুটা কেটে দেব, কারণ উপরের সাইডটি আমাদের মোটা থাকে, যার কারণে আমরা ভালো করে দেখে কিন্তু একটা কাজটা করতে হবে। তো এখন আমাদের আরামসে হয়ে যাবে। আমরা এখানে দিয়ে ভালো করে ভিতরে লাগিয়ে নেব বস্তুটি। আমাদের যতটুকু যাওয়ার আমাদের কিন্তু চলে গিয়েছে ভিতরে। তো আমরা বাকি যে সাইডটি আছে এটা আমরা কাটিং করে দেব। তো আমাদের বাকি সাইডটি কিন্তু কাটিং হয়ে গেছে। আমরা এখানে স্ক্রু লাগাতে পারবো। যখন আমরা স্ক্রু লাগাবো তো আমাদের এই যে পিভিসিটা আছে ভিতরে অনেক টাইট হয়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু স্ক্রুটা খুলে আসবে না। আমরা এই এইখানে যে স্ক্রুটা আছে এটা আমরা দেখব কতটুকু আছে।
আমাদের দুইটা কানা কিন্তু ফুটো আমাদের কিন্তু বরাবর, আমাদের দুইটা ফুটো কিন্তু আমাদের বরাবর বিশ এমএম। তো আমরা এইখান থেকে বিশ এমএম কেটে নেব, কেটে আমরা এখানে এটা লাগিয়ে নিব। দেখেন এইভাবে লাগিয়ে আমাদের এটাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের এইটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এইখানে এবং এইখানে আমাদের চারটা স্ক্রু কিন্তু অনেক সুন্দরভাবে লাগবে। আমরা বাকি তিনটা স্ক্রু আমাদের যে এইখানে প্যাচ আছে ঠিক আছে, আমাদের এইটা আমরা এখন স্ক্রু টাইট করব। তো এইরকম যে আমাদের স্ক্রুগুলো আছে, এরকম স্ক্রুগুলো, এইগুলো দিয়ে আমরা এখানে কিন্তু টাইট করতে পারবো অনেক সুন্দরভাবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে টাইট হয়। আমাদের স্ক্রু কিন্তু টাইট হয়ে গেছে। এখন আমাদের এটা কিন্তু অনেক সুন্দর হবে। কিন্তু আপনারা এই কাজগুলো, আপনাদেরকে বারবার বলতেছি, এই কাজগুলো মোটরের বডিতে করবেন না, কারণ এখানে অনেক প্রেশার থাকে, কাজটা ওইখানে হবে না। আপনাদের যখন এই প্লাস্টিক গুটকাটা খারাপ হয়ে যাবে, আপনারা আবার এটাকে তুলে নতুন করে একটি দিয়ে আপনারা লাগাতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমরা এইখানেও দেখেন লাগাচ্ছি, কি সুন্দরভাবে আমাদের কাজটি হবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখেন আপনারা এই কাজটি যেমন আমাদের এইখানে ক্যাপাসিটর ক্লেমটি আছে, এইখানেও করতে পারেন, ওইখানেও কাজটি হবে, অসুবিধা হবে না। এবং আপনারা যদি এই মোটরের winding data, original winding data আপনাদেরকে লাগে, অর্থাৎ আপনাদের যদি প্রয়োজন হয়, তো আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমরা এই মোটরের অরিজিনাল ওয়াইন্ডিং ডাটা দিয়ে থাকবো। এবং এই মোটরের এই কির্লোস্কার কোম্পানি মোটর কেডিএস দুইশো বারো এলভি, এটা আমাদের সিঙ্গেল ফেস মোটর। আপনারা যদি এই মোটরটির অ্যালুমিনিয়াম বাইন্ডিং ডাটা দেখতে চান, তো আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন।
আমরা ভিডিওর শেষে আমরা এই মোটরের ওয়াইন্ডিং ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখতে পারেন। এবং এই মোটরের যে অ্যালুমিনিয়াম বাইন্ডিং ডাটাটি আছে, অনেক সুন্দর ডাটা। আমি নিজে এই মোটরটি অ্যালুমিনিয়াম বাইন্ডিং করে রেখেছি, কারণ অ্যালুমিনিয়াম বাইন্ডিং করলেও দুই বছর তিন বছর কোনো অসুবিধা হয় না। আমরা এর আগেও এই মোটরটি বাইন্ডিং করেছি, আপনারা ভিডিও আপলোড দিয়ে রেখেছি, আপনারা ওইখান ভিডিওটি দেখে বাইন্ডিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম অনেক জানকারি আপনাদের আপনাদেরকে দিয়ে থাকবো। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।